নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
বেলুড় মঠের শ্রী শ্রী সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসব পালন। চিরাচরিত প্রথা মেনে বিনম্র ভক্তি এবং শ্রদ্ধা সহকারে বেলুড় মঠে শ্রী শ্রী মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে মায়ের মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের সূচনা। এরপর পর্যায়ক্রমে হবে বেদপাঠ, স্তবগান, ভজন, বিশেষ পুজো ও হোম। সকাল আটটা থেকে অস্থায়ীভাবে নির্মিত সভা মণ্ডপে হবে মায়ের কথা পাঠ, পদাবলী, কীর্তন, ভজন সহ নানা অনুষ্ঠান। দুপুর তিনটেই হয় ধর্মসভা। সকাল এগারোটা থেকে হাতে হাতে প্রসাদ বিতরণ শুরু হয়। সন্ধ্যে সন্ধ্যারতির পর শেষ হবে অনুষ্ঠান। এই উপলক্ষে সকাল থেকেই দূর দূরান্তে থেকে হাজির হয়েছেন অসংখ্য ভক্ত এবং দর্শক। মায়ের জন্মতিথি উপলক্ষে আগামী শনিবার হবে উক্ত সম্মেলন।
এসেছি। আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে?
কি আনন্দের কথা লোকমুখে শুনি সত্যবান শিবানী, লোকমুখে শুনি সত্যবান শিবানী, অন্নপূর্ণা নাম স্বর্গী কাশী ধামে, কি আনন্দের কথা মে গোশিবে, কি আনন্দ।
কিন্তু এই শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে শ্যামা সুন্দরীর কাছে নানা লোক নানা কথা বলেছে, সেই সারদা আজ জগৎ জননী রূপে পূজিতা। গিরিশ ঘোষের দুর্গাপূজা।
হরিদাস বৈরাগীদের গান শুনে সকলেরই সেই সব দিনের কথা মনে পড়ে যায়।
লোক।
মুখে শুনি।
মঠে একটা অনুষ্ঠান ভক্তিমূলক, এটা।
আজকে বেলুড় মঠের অনুষ্ঠান মানে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী ব্যাপী সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি। হাজারে হাজার লক্ষ লক্ষ লোক তো আর এমনি আসছে না দলে দলে। আজকে ঠাকুর মাকে দর্শন করার পর, স্বামীজিকে দর্শন করার পর যে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, ওখানে ধর্মীয় অনুষ্ঠান আমরা দেখছি। এই দেখার পর আমরা দুপুরে এখানে মায়ের যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ আমরা খেয়ে তারপর আমরা এখান থেকে যাব। শুধু আমি নয়, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভক্ত শরণার্থী দর্শনার্থী আসছেন, তারা এমনি তো আসছেন না মঠে, নিশ্চয়ই ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিতেই তো আসছেন। আমি কল্যাণেশ্বর শিব মন্দিরের সেবায়িত, আমি আজ মঠে এসেছি সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথিতে। আমি চাই ঠাকুরমা স্বামীজির কাছে তারা দুহাত ধরে আমাদের আশীর্বাদ করুন, জগতের মঙ্গল করুন।
আপনার নাম?
আমার নাম তিমির রায় চৌধুরী, আমি কল্যাণেশ্বর মন্দিরের সেবায়িত, বাবা কল্যাণেশ্বর মা সিদ্ধেশ্বরী মন্দিরের, সেখান থেকে আমি এসেছি। নমস্কার।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।